আসসালামু আলাইকুম। চিত্রপুরী চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে স্থানটিতে দাঁড়িয়ে কথা বলছি এটি কেরানীগঞ্জ বেউতা এলাকা। পাশে একটি চমৎকার খামার রয়েছে, আলেয়া অ্যাগ্রো ফার্ম। এই ফার্মটির ওনার জনাব কামাল হোসেন। গ্রামের বাড়ি চৌগাছা, যশোর। তিনি গ্রামেই গরু লালন পালন করতেন। তার গ্রামেই রয়েছে একটি খামার। দীর্ঘদিন হয়েছে খামার পরিচালনা করেন, কিন্তু গ্রাম এলাকায় যেটি হয় আর কি, অনেক কষ্ট করে গরু লালন পালন করে সঠিক দাম পাচ্ছিলেন না। তখন তিনি ভাবলেন রাজধানী বা রাজধানীর আশেপাশে যদি একটি জায়গা পাওয়া যেত তাহলে হয়তো খামারটি শিফট করে ঢাকায় নিয়ে যেতাম। যাই হোক, আল্লাহ চাহে তো তার চমৎকার একটি জায়গার ব্যবস্থা হয়েছে। এই যে পাশেই একটা রেডি জায়গা তিনি ভাড়া পেয়েছেন, এখানে তিনি খামার গড়ে তুলেছেন। আজকে তার কাছে জানবো গ্রাম থেকে শহরে এসে খামার করে কোনো প্রতিবন্ধকতার শিকার হয়েছেন কিনা, এই খামার নিয়ে কি ভাবছেন, তিনি লাভে আছেন কিনা, ভবিষ্যতে খামারটি টিকিয়ে রাখবেন কিনা, পরিচালনা করবেন কিনা। সর্বশেষে আরও দেখব তার যশোর থেকে ঢাকায় নিয়ে আসা 2024 সালের জন্য কি উপহার রয়েছে ঢাকাবাসীর জন্য, সেই বড় বড় সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। কামাল ভাই আছে নাকি?
জি আছি ভাই, আছি ভাই,
হ্যাঁ, ব্যবসা অবস্থায় কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
এন কি করেন?
এই যে ভাই গরুগুলো আর কি এখানে বাইরে আনছি।
দেখ, এই যে কি এটা কিসের খবর?
হ্যাঁ, এই যে আপনার গরুরই গোবর ইনশাল্লাহ।
গরুরই তো।
হ্যাঁ হ্যাঁ আছে মোটামুটি ইনশাল্লাহ ভাই।
তো কেমন আছেন? আচ্ছা, তো আমি তো জানি যে আপনাদের যশোরে খামার আছে,
হ্যাঁ, আমাদের যশোরের চৌগাছা খামার।
তো ওইখানে কি হলো?
গ্রাম্যভাবে গরু পরিচর্যা করে সেইভাবে লাভবান হওয়া যায় না, এই জন্য না না না, এই জন্য ওখানে গরুর দাম কম।
হ্যাঁ, গ্রামে লাভবান হওয়া যায় না কেন? ও, দাম কম।
হ্যাঁ, তাই ভাবছি যে আপনার রাজধানী যদি একটা জায়গা পাওয়া যেত, সেখান থেকে মোটামুটি আর কি আশা করা যায় লাভবান।
তো গরু গ্রামে কতদিন আগে থেকে পালতেন?
সেইভাবে আমরা, হ্যাঁ, আমি আপনার 2003 সাল থেকে আপনার শুরু করেছি।
2003 সাল থেকে। এটা 24, তার মানে তো অনেক।
জি জি জি, হুম হুম হুম, জি জি জি।
হ্যাঁ, তো এখানে কি মনে হচ্ছে গ্রাম থেকে ঢাকা এসে?
এখানে মোটামুটি আর কি আশা করা যদি গরুর দাম আমরা পাই এবার, লাভবান করা সম্ভব আর কি।
হ্যাঁ হ্যাঁ, গতবার কি ছিল?
হ্যাঁ, গতবারও ছিল আর কি, মোটামুটি আর কি পাইছিলাম আর কি।
দাম কি মোটামুটি পাইছিলেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
মোটামুটি পাইছিলেন না? তো এবার কতগুলো আনছেন?
এবার আপনার আমার গরু আছে আপনার এখানে আছে আপনার 35টি দাম যদি পাই।
এই যে এই গরুগুলোর ওয়েটটা কীরকম আসছে এখন বলতে?
এই আপনার এই গরুটার ওয়েট আছে আপনার 682 কেজি,
আচ্ছা, ওই যে ওই পাশটায়
ওই পাঁচটা আছে আপনার 692 কেজি। হ্যাঁ হ্যাঁ, এইটা আছে আপনার 590 কেজি, ওইটা আছে আপনার 642 কেজি।
692 কেজি। আর এটা? আচ্ছা, আর ওইটা
জি জি জি, 4 দাঁত এবং 6 দাঁত।
642 কেজি। তো মোটামুটি সবগুলো কি দাঁতিল গরু?
হ্যাঁ, সবই দাঁতের গরু ইনশাল্লাহ।
এই বিক্রি কি ঠিকাতে নাকি স্কেলে তুলে?
না, আমরা দুইভাবে বিক্রি করবো ইনশাল্লাহ।
দুইভাবে বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তে কেউ চয়েস করে টানাটানি করে নিতে পারবেন, আবার ওয়েট করে দিতে পারবেন না?
হ্যাঁ, চয়েস করে টান, হ্যাঁ হ্যাঁ, ওয়েট করে দেবো ইনশাল্লাহ, আমাদের এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা, কেউ ওয়েট করে নিতে চাইলে কত টাকা কেজি বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের স্কিম আমরা 570 টাকা করে, 570 টাকা করে।
500? 570।
জি।
আচ্ছা ঠিক আছে, ভালো। তো এগুলো তো দেখলাম, ভিতরে তো বোধহয় আরো অনেক আছে না?
হুম, হ্যাঁ, আমার ভিতরে
কি পরিমাণ গরু পালন করা যাবে এখানে?
এখানে আপনার 200 গরুর ক্যাপাসিটি আছে,
সবগুলো দেখি একসাটা, মানে একই বয়সের।
100টা। জি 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 জি।
হ্যাঁ, সবই একই বয়সের। এটা ও এই খামারে কতদিন হয়?
এই সেটা আপনার 6 মাস হয়ে গেছে আর কি, নতুন যে গরু।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আগে যারা আনছিলাম তারা তো বিক্রি হয়ে গেছে আর কি।
ওটা বিক্রি করে আবার যশোর থেকে নিয়ে আসছেন এইগুলো, তা 6 মাস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আপনার 6 মাস। হুম, জি জি জি, 6 মাস। হ্যাঁ,
আচ্ছা, এই 6 মাসে এইখানে লালন পালন করতে কোনো সমস্যা হচ্ছে না?
না না না, আমাদের এখানে কোনো সমস্যা নাই, যেহেতু আমি এখান থেকে, আমার এখানে আপনার কাঁচা ঘাসের ব্যবস্থা আছে এবং ভুট্টা লাগানো আছে, সেখান থেকে আমরা সাইলেন্স তৈরি করি নিজেরাই।
হ্যাঁ, কোথা থেকে এটা করেন?
হ্যাঁ, এখানে আমাদের এখানে সাইলেন্স তৈরি হয় এবং আমি যশোর থেকেও সাইলেন্স তৈরি করে পাঠাই। দুইভাবে আর কি, এখানে নিজস্বভাবে তৈরি করা হয় এবং যশোর থেকেও সাইলেন্স তৈরি করে এখানে পাঠাই।
আচ্ছা, তো এই যে ঢাকাতে এসে, এই যে খামার করতে এসে কোনো কি সমস্যার মুখে পড়েছিলেন?
জি। না, এখনো মোটামুটি কোনো সমস্যার সম্মুখীন হইনি ইনশাল্লাহ।
আচ্ছা, আর মার্কেট জাতকে এখান থেকেই করেন নাকি হাটে নেন?
না, আমরা এখান থেকে করি।
এখান থেকে চলে না, তেমন কোনো সমস্যা হচ্ছে না?
জি জি জি, না কোনো সমস্যা না।
না, এই গরুটা কীরকম ওয়েট আসছে?
এটা আপনার আছে 492 কেজি। হুম
492 কেজি। সুন্দর একটি লাল শাহিওয়াল।
হুম,
না, যথেষ্ট ভালো গরু। দাঁতে কয়টা?
এ দাঁতে আপনার চার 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 দাঁত।
চার দাঁত না? আচ্ছা, এর পাশেরটা দেখি, সবগুলো গরু ঘুরে ঘুরে একটু দেখি।
হুম,
আচ্ছা, এই যে আরেকটি একেবারে সুনয়না, মনে হয় কাজল নিচে, এটা ওইটা কি পরিমাণ আসছে?
এটা আপনার 500 আছে, 500 আপনার 60 কেজি আছে।
560 কেজির মতো আছে না?
হুম,
এই গরুটার দাম কত আসতে পারে ভাই?
এই গরুটা আপনার আমরা আপনার সামথিং এই 5 লাখ হলে ছেড়ে দেবো।
5 লাখ হলে ছেড়ে দেবেন না?
জি জি জি,
না, সুন্দর গরু। খায় না ঠিক মতো? ঠিক মতো খায় না?
হ্যাঁ, ঠিক মতন খাই।
আচ্ছা আচ্ছা, তো কামাল ভাই, এই গরুটার কত টাকা দাম চান বলেন?
এটা আপনার 3 লাখ হলে ছেড়ে দেবো ভাই।
3 লক্ষ টাকা হলে ছেড়ে দেবেন। আচ্ছা, দাঁতে কয়টা?
এ 4 দাঁত।
4 দাঁতের গরু, 3 লক্ষ টাকা হলে এবার 2024 সালে কোরবানিতে যে কেউ নিতে পারবেন।
জি ভাই।
এই গরুটাও বেশ সুন্দর মিষ্টি কালার।
হ্যাঁ জি জি জি।
হ্যাঁ, এটা কত টাকা দাম আসতে পারে?
এটা আপনার 3.5 লাখ হলে ছেড়ে দেবো ভাই।
3.5 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন।
জি জি জি।
আচ্ছা, এমনি সুস্থ আছে তো না?
হ্যাঁ এমনি সুস্থ।
দাঁতে কয়টা?
এ দাঁতে 6।
6 দাঁত, 3.5 লক্ষ হলে বিক্রি করে দেবেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করি বিক্রি হয়ে যাক। এটা কত টাকা হলে বিক্রি হবে?
এটা 3 লাখ হলে ছেড়ে দেবো ভাই।
এটা 3 লক্ষ টাকা হলে ছেড়ে দেবেন।
জি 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 জি।
গির জাতের গরুটি বেশ সুন্দর মাথাটা। দাঁতে কয়টা ভাইয়া?
এ 4 লাখ।
4 দাঁতের গরু। আচ্ছা, আর এই পাশেরটা
ওটা একই আপনার সেম।
একই দামে হলে বিক্রি।
হ্যাঁ সেম এক।
অর্থাৎ আপনার এখানে যে গরুগুলো আছে 3.5 লাখ, 4 লাখ এরকম।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার কিছু বেশিও আছে না?
হ্যাঁ 3.5 লাখ 4 লাখ তো আপনার একটু বেশি দাম আছে কয়টা গরু। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর ওই যে ওই পিছনের যে কালোটা, লাল কালো, সব একই।
হ্যাঁ একই রেট, একই রেট, একই রেট, এই তিনটে একই রেট। হ্যাঁ
অর্থাৎ এই সাইডে যে গরুগুলো আছে দর্শক, 3.5 থেকে 4 এর মধ্যে এই গরুগুলো আপনি পারচেস করতে পারেন।
হুম।
এটি আলেয়া অ্যাগ্রো ফার্ম। এটার দাম আসতে পারে কত ভাইয়া?
এটা 5 লাখ ভাই।
5 লক্ষ টাকা হলে এই গরুটা বিক্রি করবে। তো এই যে খড় দেখতে পাচ্ছি, এটা কি ওই এলাকা থেকে আনা না?
হ্যাঁ আমি যশোর থেকে। হ্যাঁ
ছাগল কি পরিমাণ আছে?
ছাগল আছে আপনার 71 পিস।
71 পিস।
জি
কেউ চাইলে এখান থেকে ছাগল সংগ্রহ করতে পারে না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের ছাগল আছে এখানে?
আমাদের আছে আপনার দেশীয় বেশি ছাগল, দেশীয় ছাগল বেশি আমাদের দেশীয়।
হুম, না ওখানে হরিয়ানা তো তারপরেও তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটা দু একটা আছে।
এগুলো কি এখন বাইরে নিয়ে যাওয়া হচ্ছে খাওয়ানোর জন্য না?
হ্যাঁ বাইরে একটু খাবারের জন্য এবং হ্যাঁ
উন্মুক্ত চারণভূমিতে
জি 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 জি
ছেড়ে পালন করা হয় না?
জি জি জি।
কেউ ইচ্ছে করলে তো এখান থেকে কিছু সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে ইচ্ছা করলে আপনার এখানে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, আর এই পাশটা দেখতে পাচ্ছি সাইলেজ।
হ্যাঁ সাইলেজ
হ্যাঁ, এই সাইলেজ তো নিজেরাই তৈরি করেন এবং যশোর থেকে তৈরি করে এখানে আনেন।
নিজেরাই তৈরি করে। হ্যাঁ
এটা কি শুধু আপনাদের খামারের ব্যবহারের জন্য নাকি কেউ চাইলে বিক্রি করেন?
না না আমরা নিজের ব্যবহারের জন্যই, আমাদের নিজস্ব জন্য।
খামারের জন্যেই।
হ্যাঁ আমাদের পর্যাপ্ত আকারে লাগে। আমার এই গরুটা মানিক ভাই ওজন আছে 582 কেজি।
হুম।
হ্যাঁ এই গরুটা আপনার আমি 3.5 লাখ টাকা হলে ছেড়ে দেবো। যদি কেউ ক্রয় করতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে আমি গরুটা ছেড়ে দেবো।
আর আর এই পাশে এই দুটো গরু,
এই গরুটা আপনার একই, ওটা বা এটা একই ওয়েট এবং একই রেট হলে ছেড়ে দেবো।
একই দাম, অর্থাৎ 3.5 লক্ষ টাকা হলে এই গরু বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, ওটা একই একই।
এই তিনটা একই ওয়েট, তিনটা একই ওয়েট, একই ওয়েট, হ্যাঁ, 1 কেজি 2 কেজি ডিফারেন্স আর কি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আপনার খামারের সবগুলো গরুই প্রায় একসাটা, আর কিছু কিছু আছে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
তো সর্বোচ্চ কত টাকা দামের গরু আছে এখানে?
আমার এখানে আপনার 7 লাখ টাকা দামের গরু আছে, সর্বনিম্ন আপনার 2.5 লাখ।
আর সর্বনিম্ন 2.5 লক্ষ না?
জি জি জি।
এই গরুটা তো বেশ সুন্দর কালার, হ্যাঁ খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর ভাই।
হ্যাঁ, এই গরুটা কত টাকা বিক্রি করার চিন্তা ভাবনা করেছেন?
এই গরুটা ভাই আমি 2.5 লাখ টাকা হলে আমি বিক্রি করবো ভাই।
তাই তো আপনার এখানে কয়েকটা গাভীও দেখতে পাচ্ছি।
হুম হুম।
গাভী কয়টা আছে এখন?
জি, আমার গাভী আছে 6টা।
6টা।
হুম, হ্যাঁ, দুধ হচ্ছে।
দুধ হচ্ছে? কয় লিটার পাচ্ছেন?
আমরা আপনার তিনটে এক একটা গরুতে আপনার ওই 16 লিটার 17 লিটার করে আমরা দুধ পাচ্ছি এখন ইনশাল্লাহ। 2টো গরুর দুধ পাচ্ছি এখন বর্তমান।
দুইটা গরু থেকে দুধ পাচ্ছেন 16-17 লিটার এক একটায়।
হুম হুম, এক একটাই। হুম।
আচ্ছা আচ্ছা, তো গাভী বানানোর কি পরিকল্পনা আছে?
গাভী পরিকল্পনা আপনার মানে আমরা এখানে তো 200 গরু থাকার ব্যবস্থা আছে।
হুম।
আমার পরিকল্পনা আছে আপনার এখানে অন্তত 50 পিস আপনার গাভী গরু পোষবো এবং
তো অনেক ভালো লাগলো কামাল ভাই আপনার খামারে এসে গরুগুলো দেখে। দর্শক অনেকে আছে গ্রাম এলাকায় গরু লালন পালন করেন, কিন্তু সঠিক দাম পান না, সেটি সারই হোক আর গাভীর দুধ হোক। অনেকে কিন্তু ঢাকামুখী হওয়ার চেষ্টা করেন, কিন্তু ঢাকাতে আসতেও কিন্তু একটা বড় সুন্দর খোলামেলা জায়গা দরকার, যেটা একেবারে ঢাকা শহরের মধ্যে কিন্তু হয় না। তো আমাদের কামাল ভাই, তাকে সাধুবাদ জানাচ্ছি। একেবারে ঢাকার অদূরে, এটা ঢাকার মধ্যেই বলা যায়, খুব একটা দূরে বলা যায় না। এটা কেরানীগঞ্জ এলাকা, বেউতা এলাকা, মুক্তধারা সিটি।
মুক্তধারা সিটি। জি জি জি।
এখানে একটা সময় একবারে পুরো ফাঁকা ছিল, বিল ছিল, এখন মোটামুটি জনবসতি গড়ে উঠছে।
হুম হুম। জনবস।
আর কিছুদিন পরে এখানে একেবারে সিটি হয়ে যাবে। হ্যাঁ, যাই হোক, এখানে আছেন, ভালো হয়েছে, যতদিন সম্ভব থাকবেন।
জি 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 জি
অনেকে এরকম কামাল ভাইয়ের মতো ইচ্ছে করে, কিন্তু এরকম মুক্ত ধারায় এই মুক্ত বিচরণ ভূমি কিন্তু সবের ভাগ্যে জোটে না। হ্যাঁ, আমার ভাই পেয়েছেন, শুরু করে দিয়েছেন।
জি জি জি।
আমরা দোয়া করছি ভাইয়ের খামার থেকে ভালো ভালো সার্ভিস পাবে ঢাকাবাসী বা ঢাকার আশেপাশের মানুষগুলো, তারা কোরবানির একটা সুন্দর গরু পাবে, পাশাপাশি খাঁটি দুধ পাবে। এই উদ্দেশ্যে নিয়ে ভাই সেই যশোরের চৌগাছা থেকে ঢাকায় আসছে। আমরা দোয়া করছি আপনার জন্য, উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আর এই ভিডিও যারা দেখছেন, তাদেরকে একটাই আমন্ত্রণ জানাবো, যারা এই সেক্টর নিয়ে কাজ করে তাদেরকে বিভিন্নভাবে হেল্প করা যায়। যেমন আপনার কোরবানির পশুটি তাদের কাছ থেকে উপযুক্ত দাম দিয়ে নিতে পারেন, তাদের কাছ থেকে খাঁটি দুধগুলো নিতে পারেন। এক কথায় আমরা যার যার নিজ নিজ অবস্থান থেকে যদি দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, তাহলে আমাদের এই সোনার বাংলা প্রকৃতার্থেই সোনার বাংলা হতে বেশি দিন দেরি লাগবে না। আমরা সেই অপেক্ষায় আছি। ধন্যবাদ এই দীর্ঘ সময় ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।